হাফিজ্জী হুজুর খেলাফত আন্দোলন প্রতিষ্ঠা করে নির্বাচনে অংশগ্রহণ করে জাতিকে তওবার রাজনীতির ডাক দিয়েছেন। একাত্তরে ওলামা একরাম রাজনীতি থেকে অনেকটাই ছিটকে পড়েছিলেন। হাফিজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনিশশো একাশি সালে নির্বাচনে অংশগ্রহণ করার পরে খেলাফত আন্দোলন প্রতিষ্ঠা করেছেন। হাফিজ্জী হুজুর খেলাফত আন্দোলন প্রতিষ্ঠা করে নির্বাচনে অংশগ্রহণ করে জাতিকে তওবার রাজনীতির ডাক দিয়েছেন। আমি বলবো, রাজনীতিতে নতুন এক দর্শন জাতির সামনে উপস্থাপন করেছেন হাফিজ্জী হুজুর। আজকে আমরা যারা খেলাফতের সাথে জড়িত আছি, আমাদেরকে হাফিজ্জী হুজুরের এই স্পিরিট ভুলে গেলে ভুলে গেলে চলবে না। হাফিজ্জী হুজুরের এই আদর্শ আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে। হাফিজ্জী হুজুরের এই আদর্শ এখনো মানুষ স্মরণ করে। আমি আপনাদেরকে বলছি, গত কয়েকদিন আগে দাড়ি নাই, নিয়মিত নামাজি না, এরকম একটা ছেলে আমাকে জিজ্ঞেস করে যে হুজুর বটগাছ আছে তো? বন্ধু, আমাদেরকে স্পিরিট ধরে রাখতে হবে। হাফিজ্জী হুজুরের থিওরি ক্ষমতা দখল নয়, এদেশের মানুষ যেন সঠিক পাত্রে ভোট দিতে পারে এরকম একটা ব্যবস্থাপনা, এই স্পিরিটে আমরা আগামী দিন চলবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।